শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে হচ্ছে কী বার, কী বার আছে ভুলে গেছি,
28 তারিখ।
28 তারিখ তো জানি, শুক্রবার। সকালে চাটা খেয়ে এখন বসে আছি। সোনু গেছে খেলতে। সকালে কাজ সব শেষ, এবার বসবো মেশিনে, মানে বাসি কাজ সেরে পুজো টুজো করে টরে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি ছাদে। অনেকগুলো কাজ করে ফেলেছি। ঠান্ডা আছে অল্প অল্প, বিছানা টিছানা একদম পরিষ্কার। ঘরে এখন টান টান বিছানা থাকলে দেখতে এমনি মনটা ভালো হয়ে যায়। চলো, মাথাটা ভেজা। কি দেবো? পয়সা নেই আমার কাছে। কি দেবো? আছে পয়সা খোঁজো। গোপালকে টুপি সোয়েটার পরিয়ে দিয়েছি, ঠান্ডা লাগছে। কি চলে যাচ্ছে রাগ করে। ঠান্ডা ঠান্ডা আছে বাইরেটা, কিন্তু এখনো ভেতরটা বেশ গরম আমাদের।
মাথাটা ধরে আছে।
গাড়িটা কি প্রতিদিন সকালবেলা সুযোগটা ধুয়ে দেয় নাকি? জলে জল। সকালবেলা আমাদের ছাদে রেখেছে, একটু জায়গা নেই, সব জামা কাপড়ে ভর্তি। আজকে আমাদের রান্না হচ্ছে শিম দিয়ে, বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে তরকারি। শিলে বাটা শুকো ছিল তো, এই যে শুকনো লঙ্কা শিলে বাটা, শিম দিয়ে বাঁধাকপি, আর হয়েছে কি লাউ ঘন্ট, আর এখানে হচ্ছে মুগের ডাল, আর হবে ডিমের অমলেট। বাসনগুলো পরিষ্কার করবো। আমাদের ঘর থেকে এখানে ঘরে দেখা যাচ্ছে, বাড়ি হয়ে গেল, প্লাস্টারও শুরু হয়ে গেল। দেখো দাদা, একটুখানি গাছগুলোকে জল দিয়ে কি হল আবার? কি আমার গায়ে হাত দিচ্ছিস?
আমি এই জিনিস লাগিয়েছি।
আমাদের গাছগুলো গেছে, কত সুন্দর হয়েছে এখানটা। কাজ শেষ, রান্নাটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করবো, পাতাগুলো বাদ দিয়ে দিই। যা পড়তে বসে যা, ব্যাস হাত দিতে হবে। এখানে হচ্ছে শিম দিয়ে বাঁধাকপি, লাউ ঘন্ট, ডিমের অমলেট। দেখো আমার বেসা না শোনো আর থাক। লাউ ঘন্ট ধনে পাতা দিয়ে। লাউ খেয়ে নে, খেতে বলেছি তাই খাবি, খাবে না। না।
তরকারি আছে।
খা তাহলে। লাউটা কি সবজি নাও? আবার
কি?
কি খাবে স্যার?
পরোটা আলুর দম।
এই বাঁধাকপিটা শুধু খাবি না ভাত দিয়ে মেখে দেবো?
খাবো না।
বাঁধাকপিটা খেয়ে দেখ, চড়াবো ঘরে।
খাবো না।
খেতে বসলে।
আলু দেবো কপি।
হ্যাঁ হ্যাঁ দেখ।
বৌমাকে দিই একটু।
হ্যাঁ ব্যাস না। দিবি তো?
কে বলেছে? আমি বললেই দেবে।
সবসময় বসে থাকবি, খাবে দিয়ে দেবে।
ডিমের। তো সন্ধ্যাবেলায় বসে পড়েছি ঘুগনি আর মুড়ি নিয়ে। কার কার লোভ লাগছে বলবে। ঘুগনি, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এই যে ব্যাপক টেস্ট হয় খেতে। তারা ধনে পাতা দিয়ে ঘুগনিটা আরও টেস্ট হবে। ছোনু পড়তে গেছে, ওর জন্য রাখা আছে, এসে খাবে। পেঁয়াজ কামড়। হচ্ছে নাকি দেখি। হ্যাঁ, তো আমি কি করবো, আমি একটুখানি শুয়েছিলাম, ছোনু পড়তে গেছিলো তাই শুয়েছিলাম এখানে। তো ছোনু ঘুগনি খাচ্ছিলো, ঘুগনিটা মানে পেঁয়াজ লঙ্কা লেবু ঝুরি ভাজা দিয়ে করে দিয়েছি। খেতে খেতে এখানটা কামড়ে দিয়েছে, রক্ত গল গল করে রক্ত বেরোচ্ছে। চলো ঘুগনিটা কি টেস্ট হয়েছে রে ছোনু, একটু মাকে দিবি না কি দে?
দিয়েছি।
দিয়েছিস তো, একটু লঙ্কা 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 দিয়ে দে একটু। হেভি টেস্ট হয়েছে। গায়েতে কিছু দে রে, বলে বলে আর পারা যায় না, গায়ে কিছু দে, গায়ে কিছু দে। জানলাটা এখানটা ঢাকা দিয়ে দিয়েছি, ঠান্ডা হাওয়া আসে বলে। চলো আমি একদম লেপ টেপ নিয়ে শুয়ে পড়েছি, কী করবো, কেউ নেই, কাজ পাই নিয়ে শুয়ে শুয়ে এখানে ফোন দেখছিলাম, ভাই ফোন করেছিল, ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম, ব্যাস এটুকু। আচ্ছা আবার ওটাকে নিয়েই বসে আছে, ছালটা উঠে যাবে তো ওটা।
চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন দিন নতুন ভিডিওর সাথে। আজকে কি বারও ভুলে গেছি, তাই শুক্রবার, হ্যাঁ সরি, সকালবেলায় তো বলেছিলাম না। চলো এখন কী করবো, ছনি টুনি পড়তে বসে পড়ুক, আমি এখন বসে থাকবো এখানটায়। একটা গেঞ্জি গায়ে দিই, ঠান্ডার দিন, ওকে আর ঠান্ডা লাগে না। দেখো এক্ষুনি বসে হাঁচবে তো শুরু করে দেবে, তো মানে 50-60টা এক্ষুনি সবসময় হেঁচেই যাবে, হেঁচেই যাবে, আর দেখতে হবে না যদি বাবা থাকে। জীবন থেকে একটা করে দিন শেষ হয়ে গেল, আবার একটা নতুন দিনের সূচনা। সেই ভোর কটা থেকে শুরু হয় আমাদের যুদ্ধ, 5টা থেকে, ভোর 5টা থেকে শুরু হয়, এখনও চলবে। এখন সবে 8টা বাজে রাত্রি, এখন চলবে যুদ্ধ। আসলে চুলটা বেঁধেছিলাম, চুলটা খুলে দিলাম, যে চুল শুয়ে থাকলে খুব ইয়ে লাগে, কী বলে ওই এটা লাগে খুব, ওই জন্যে খুলে দিয়েছি ওই গার্ডারটা। চলো আর দিবি নাকি? কোনো সাড়া নেই দেখেছ? দিবি নাকি? আর একটু দিবি নাকি? দেখি।